আসসালামু আলাইকুম। শিক্ষক নিবন্ধনের গণবিজ্ঞপ্তির যে প্রাথমিক এবং চূড়ান্ত সুপারিশ, এই দুটির মধ্যে আসলে পার্থক্য কোথায় সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। তো প্রাথমিক সুপারিশ হচ্ছে, আপনি যখন আবেদন করেছেন অনলাইনে, আপনি আবেদন যখন করেছেন তখন কিন্তু আপনি আপনার সার্টিফিকেট এবং অন্যান্য যে সকল ডকুমেন্টস আছে সেগুলোর ইনফরমেশনগুলো কিন্তু আপনি অনলাইনে আবেদন করেছেন। এখন যদি কর্তৃপক্ষ মনে করে যে তারা প্রাথমিক সুপারিশ করবে, তাহলে আপনাকে আপনার সকল ডকুমেন্টস, that means আপনি যেগুলো আবেদনের সময় যেগুলো দিয়েছেন, যে যে ইনফরমেশনগুলো দিয়েছেন সেগুলোর সব ডকুমেন্টসগুলো আপনাকে সত্যায়িত করতে হবে। সত্যায়িত করে এরপরে হচ্ছে আপনাকে ntrca এর কার্যালয়ে যেতে হবে এবং সশরীরে আপনাকে যেতে হবে, কেননা সেখানে কিন্তু আপনার একটা সিগনেচার দিতে হবে। তো সেক্ষেত্রে তারা কিন্তু সেটা যাচাই করে দেখবে ঠিক আছে কিনা। এটা হচ্ছে প্রাথমিক সুপারিশ। আর চূড়ান্ত সুপারিশ হচ্ছে, চূড়ান্ত সুপারিশ হলে আপনাকে কিন্তু কষ্ট করে আর মানে ntrca এর কার্যালয়, that means ঢাকায় আর যেতে হচ্ছে না। আপনি অনলাইনের মাধ্যমেই আপনার যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো আপনি তখন সাবমিট করতে পারবেন। তো এই এই দুইটাই হচ্ছে বিশেষ করে হচ্ছে পার্থক্য। তো আমরা চাইবো যাতে করে অবশ্যই চূড়ান্ত সুপারিশটা হয়, তাতে করে যেটা সুবিধা হবে, অনেকেরই অনেক ধরনের সমস্যা থাকতে পারে, তো অনেকেই কিন্তু অনেক সমস্যা ফেস করে কিন্তু ফিজিক্যালি তাকে যেতে হয়। তো তারপরে যেতেই হবে, যদি প্রাথমিক সুপারিশ হয় তারপরে তো যেতেই হবে। তবে যদি চূড়ান্ত সুপারিশ হয় তবে অনেকের জন্য জিনিসটা সুবিধার হবে। তো আমরা চাইবো যাতে করে চূড়ান্ত সুপারিশ হয়। তো সবার জন্য শুভকামনা থাকবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।